রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা মহাশিবরাত্রির ব্রতের জন্য যে সকল উপকরণের প্রয়োজন হবে আর তার একটি ফর্দ জেনে নেব। মহাশিবরাত্রির সবথেকে উল্লেখযোগ্য দিনই হলো মহাশিবরাত্রি। বছরে 12 মাসে 12টি মাসিক শিবরাত্রি পালন করা হয়, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো মহাশিবরাত্রি। ঘরে বসে শিবরাত্রির ব্রত পালন করা যায়। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করা জরুরি। এক্ষেত্রে অনেকে মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালে। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি বড় উৎসব। গোটা দেশে জুড়ে এই ধর্মীয় উৎসব মহাসমারোহে পালন করা হয়। মহাশিবরাত্রির ব্রত পালন করার জন্য প্রয়োজন হবে শিবলিঙ্গ, যেটি আমাদের বাড়িতে যদি স্থাপন করা থাকে তাহলে আর প্রয়োজন নাই। শিবলিঙ্গকে একটি প্লেটের ওপরে স্থাপন করতে হবে। শিবলিঙ্গর পাশে অবশ্যই গণেশেরও একটি মূর্তি রাখতে হবে। স্নানের পরে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। শিবরাত্রির জন্য হলুদ পোশাক পরা অত্যন্ত শুভ। এটি মনে করা হয় মহাদেবের পায়ে বেলপাতা অর্ঘ্য দিতে হয়। বাড়িতে কাঁচা দুধ, গঙ্গা জল, দেশি ঘি, মধু ইত্যাদি ভালোভাবে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নিন। শিবের মাথায় এই পঞ্চামৃত ঢেলে নিজের মনের বাসনা প্রকাশ করতে পারেন। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মহাশিবরাত্রির ব্রত। এই ব্রত পুরুষ ও নারী উভয়ে পালন করতে পারে। মহাশিবরাত্রির ব্রত পালন করার জন্য যে সকল উপকরণের প্রধান, সেগুলি ছাড়া শিবরাত্রির ব্রত পালন করা যায় না। সেই প্রধান প্রধান উপকরণগুলি আগে বলি। প্রথমে প্রয়োজন হবে শিবলিঙ্গে ব্রতের জন্য গঙ্গা মাটি, বেলপাতা, গঙ্গা জল, ফুল, দুধ, ঘি, দই, মধু ও কলা। একটি ঘটিতে স্নান করানোর জন্য জলের প্রয়োজন হবে। এই জলের সাথে গঙ্গা জল মিশিয়ে নেবেন। একটি থালায় একটি গিলাসে একটি কোষাকুষির প্রয়োজন। কোষাকুষি যদি না থাকে তবে তামা বা পিতলের সাধারণ ছোট পাত্র ব্যবহার করতে পারেন। একটু সাদা চন্দনের প্রয়োজন হবে। প্রয়োজন হবে গোটা আতপ চালের কয়েকটি ফুলের দরকার হবে, ধূপ প্রদীপের প্রয়োজন হবে। পানীয় এবং নৈবেদ্য আপনার সাধ্য মতো এবং ইচ্ছা মতো দেবে। নৈবেদ্যতে বাতাসা দিলেও চলবে। প্রণামে অন্তত 1 টাকা দেবেন, ইচ্ছা থাকলে বেশিও দিতে পারেন, কিন্তু অন্তত 1 টাকার প্রয়োজন। এবং একটা ঘন্টার প্রয়োজন হবে। সকল উপকরণ সংগ্রহ করে মহাদেবকে ষোড়শোপচার, দশোপচার না হলে পঞ্চোপচারের প্রয়োজন হয়। কোনো একটি উপকরণের অভাব হলে সেই উপকরণের নাম করে একটু জলও চলবে। আপনার প্রকৃত ভক্তি সেই অভাবকে পুরো করে, এই কথা সবসময় মনে রাখবে। শিব পুজো সবসময় উত্তর মুখে বসে করতে হয়। শিবলিঙ্গকে উত্তরমুখী করে রাখবেন। উত্তর দিক হলো ব্রহ্মলোক স্থান বা পথ, তাই পরম ব্রহ্মময় শিবের পুজো সর্বদাই উত্তর মুখে বসে করতে হয়, করাটাই হলো শ্রেয়। শিবলিঙ্গকে তামা বা পাথরের পাত্রে বসানো হয়ে থাকে। যারা মহাশিবরাত্রির ব্রত উপবাস করবে তারা অবশ্যই পারণ শেষ করবেন। পারণ শেষ পরের দিন পালন করা হয়। মহাশিবরাত্রির ব্রতের জন্য উপবাসে থাকার দিন দিবানিদ্রা, কোনো রকমের ভোগ বিলাস, পাষাণ বা জুয়া খেলা, নেশা জাতীয় বস্তু গ্রহণ করা ইত্যাদি নিষিদ্ধ। এই পর্বে আমরা মহাশিবরাত্রির ব্রতের সহজ এবং সাধারণ নিয়ম জানব। সনাতন হিন্দু ধর্মে মহাশিবরাত্রির ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মহাশিবরাত্রির ব্রতে লক্ষ লক্ষ ভক্তরা মহাদেবের আরাধনা করে। দেবাদিদেবে মহাদেব আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হয়। তাই শিবরাত্রির ব্রত করার জন্য আমাদের খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। তবে বহু ভক্ত আছে, অনেকেই বান্নডা আয়োজন করে। আমাদের যেমন সামর্থ্য সেইভাবে আমরা মহাদেবের অর্চনা করব। তবে একটি বিষয়, বেলপাতা এবং গঙ্গা জল মহাদেব সন্তুষ্ট হয়, তাই কোনো উপকরণ না পেলেও এই দুটি উপকরণ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করুন। মহাশিবরাত্রির ব্রতের প্রধান যে নিয়মটি সেটি ভক্তি এবং নিষ্ঠা সহকারে মহাদেবের নাম স্মরণ করা। ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি উচ্চারণ করে মহাদেব সন্তুষ্ট হন। রাতের চার প্রহরে চারবার পুজো করা হয়। রাতের জাগরণ করতে হয়, অর্থাৎ সারা রাত জেগে পুজো করতে হয়। বহু ভক্তরা রাতের জাগরণ করতে পারেন না, তারা প্রথম প্রহরে চার প্রহরে পুজো সম্পূর্ণ করবে। আপনারা আপনাদের শরীরের ক্ষমতা অনুসারে পুজো করবেন। আরেকটি বিষয় হলো চার প্রহরে চার রকম মন্ত্র রয়েছে, তো আপনারা যদি এই মন্ত্র উচ্চারণ করতে পারেন বা বুঝতে পারেন, আপনাদের অসুবিধা হয়, তাহলে শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন এবং এভাবে পুজো করবেন। আসুন জেনে নেই কীভাবে শিব পুজো করতে হয়। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শিবরাত্রির ব্রত অনেকেই ব্রাহ্মণ দিয়ে পুজো করে, তবে শিবরাত্রির ব্রত বেশিরভাগ সময়ে ব্রাহ্মণ দিয়ে পুজো না করে নিজেও পুজো করা যায়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করা হয়। পুরুষ এবং নারী উভয়ে মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারে। মহাশিবরাত্রির ব্রত যে ব্যক্তি পালন করতে পারে তার জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল সে লাভ করে। এছাড়া সুখ সৌভাগ্য বর্ধিত হয়। বহু নারীরা মহাদেবের মতো স্বামী পাওয়ার বাসনায় মহাশিবরাত্রির ব্রত পালন করেন। বিবাহিত মহিলারা স্বামী ও সন্তানের মঙ্গলের জন্য মহাশিবরাত্রির ব্রত পালন করে। মহাশিবরাত্রি পুণ্যতিথিতে মা পার্বতী মহাদেবকে স্বামী হিসাবে পাওয়ার জন্য যে কঠোর তপস্যা করেছিলেন সেটি সম্পূর্ণ হয়েছিল। মহাদেব মা পার্বতীর উপরে সন্তুষ্ট হয়েছিলেন এবং এই দিনে মা পার্বতী এবং মহাদেবের বিবাহ হয়েছিল। তাই এই তিথিটি শিব পার্বতী বিবাহ হিসাবেও পরিচিত। আপনাদের বাড়িতে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে সেখানেও পুজো করুন, না হলে গঙ্গা মাটি দিয়ে প্রত্যেক প্রহরে আলাদা আলাদা শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে পারেন। মহাশিবরাত্রির ব্রতের নিয়ম শুরু হয়ে যায় ব্রতের আগের দিন থেকে, অর্থাৎ ত্রয়োদশী দিন থেকে। ব্রতের আগের দিন থেকে অর্থাৎ একবারই ভোজন করতে হয় হবিষ্যান্ন বা নিরামিষ আহারে এবং সংযমী থাকতে হয়। রাতের বেলা বিছানায় না শুয়ে মাটিতে শুতে হয়, অর্থাৎ কম্বলে বা খড়ের গাদাতে। ব্রতের উদযাপনের দিন সকালবেলায় প্রাতঃ স্নান সম্পূর্ণ করতে হয়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উপযুক্ত সময়ের এরপরে নিত্যকর্ম সম্পূর্ণ করে আপনারা স্নান করবেন। তারপর অবশ্যই বেলপাতা চয়ন করবেন। বেলপাতায় মহাদেব সবথেকে বেশি সন্তুষ্ট হয়। তারপরে সন্ধ্যাবেলায় একবার স্নান করার নিয়ম রয়েছে। পুজো করার আগে সন্ধ্যাবেলায় পুজোর স্থানে বসে উত্তরের দিকে মুখ করে উপবেশন পূর্বক আচমক অনাদি সম্পূর্ণ করে পুজো করতে হয়। শিব পুজো করার নিয়মই হলো উত্তর মুখে বসে পুজো করা। পুজোর সমস্ত উপকরণ আয়োজন একসাথে নিয়েই পুজো করতে বসবেন। বারবার পুজো করতে বসে উঠবেন না। কোনো দ্রব্য যদি আপনার কাছে না থাকে তাহলে তার অভাবে জল অবশ্যই দেবেন। মহাশিবরাত্রির ব্রতের প্রধান উপকরণের মধ্যে রয়েছে গঙ্গা মাটি, বেলপাতা, ফুল, দুধ, দই, ঘি, মধু আর কলা। আপনারা আরও অনেক উপকরণ যেগুলি মহাদেব পছন্দ করে সেগুলো মহাদেবকে অর্পণ করতে পারে, কিন্তু প্রধান উপকরণের মধ্যে এগুলিই পড়ে। শিবরাত্রির রাতের প্রথম প্রহরে শিবলিঙ্গকে পুজো করার সময় দুধ ব্যবহার করা হয়। দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে মধু দিয়ে স্নান করিয়ে পুজো সম্পূর্ণ করতে হয়। আপনারা চার প্রহরে রাতের বেলায় জেগে পুজো করতে পারবেন না। প্রথম প্রহরে চার প্রহরে পুজো সম্পূর্ণ করবেন। তারা অবশ্যই একটি অখণ্ড মাটির প্রদীপ যেটি ঘি দিয়ে জ্বালিয়ে মহাদেবের পুজোর স্থানে রাখবেন। এটি করা খুবই প্রয়োজন। এইভাবে প্রত্যেক প্রহরে শিব পুজো সম্পূর্ণ করার রাতের জেগে পরের দিন সকালবেলায় ব্রত কথা শুনে মহাদেবের প্রণাম করে ব্রহ্মভোজন করিয়ে ব্রাহ্মণ যদি না পান তবে কিছু অন্ন এবং কিছু সবজি, তার সাথে কিছু টাকা কোনো অভাবী ব্যক্তিকে অবশ্যই দান করুন। তারপরে পালন সম্পূর্ণ করে আপনি পুজোর স্থানে যে সকল ফল এবং মিষ্টি রয়েছে সেখান থেকে কিছু নিজে গ্রহণ করে পালন সম্পূর্ণ করে পুজো শেষ করবেন। মহাশিবরাত্রির ব্রত পালন সম্পূর্ণ না করলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না, তাই পালন আপনাকে অবশ্যই করতে হবে। পালনের নিয়ম রয়েছে, আলাদা মন্ত্র রয়েছে। শিব পুজোতে যে ভুলগুলি আপনারা মোটেও করবেন না, শিব পুজোতে এই পাঁচটি কাজ একদমই করা উচিত নয়। আসুন জেনে নিই কি সেই কাজ। মহাশিবরাত্রির ব্রত যদি আপনি পালন করে তাহলে সেই দিন যদি আপনি নির্জলা উপবাস রাখতে পারেন তাহলে ঠিক, কিন্তু সকলের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়। তাই তারা বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে। এই খাবারগুলির মধ্যে কখনোই অন্ন গ্রহণ করবেন না। শিব চতুর্দশী চলাকালীন এই সময় আপনি দুধ, দই, বাটার মিল্ক খেতে পারেন, ফল আহার করতে পারেন। আর বাড়ির সদস্যরা যারা শিবরাত্রির ব্রত পালন করছে না তারা কিন্তু এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে যেহেতু সারা রাত জেগে পুজো করতে হয় তাই ভক্তদের জেগে থাকতে বলা হয়। এই ক্ষেত্রে সকলের পক্ষে সারা রাত জেগে থাকা সম্ভব নয় বা পারেন না, তবে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই সারা রাত আপনার পুজোর স্থানে ঠাকুর ঘরে জ্বালিয়ে রাখবেন। তারপরে আপনি ঘুমোতে যেতে পারেন, কিন্তু ঠাকুর ঘর অন্ধকার করে কখনোই ঘুমোতে যাবেন না। মহাশিবরাত্রির ব্রত চলাকালীন শিব চতুর্দশী তিথিতে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, এতে মহাদেব অসন্তুষ্ট হন।
আপনি অত্যন্ত সংযমে জীবনযাপন করুন। এই দিনে আজ যতটা সম্ভব মহাদেবের নাম জপ করুন। ভোলে বাবার পুজোতে কখনো শঙ্খ বাজাবেন না এবং শঙ্খ দিয়ে মহাদেবের অভিষেক বা শিবলিঙ্গকে স্নান করাবেন না। শিব পুজোতে শঙ্খের ব্যবহার নিষিদ্ধ, কারণ মহাদেব শঙ্খাচূড় নামে এক অসুরকে হত্যা করেছিলেন। শিব পুজোতে তুলসীর ব্যবহার নিষিদ্ধ, এটি আপনাকে মনে রাখতে হবে। তুলসী পাতা ব্যবহার করবেন না শিব পুজোতে। ভোলে বাবা মহাদেবের পুজোতে মহাদেবকে কখনো হলুদ, কুমকুম এবং সিঁদুর অর্পণ করবেন না। শিব পুজোতে আপনি জাফরান অর্পণ করতে পারেন। জাফরান বা সাফরান অর্পণ করলে মহাদেব খুশি হন এবং আপনাদের দাম্পত্য সম্পর্ক ভালো থাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মধুর হয়। এই নিয়মগুলি পালন করে দেখুন, আপনারা শিবরাত্রির ব্রত অত্যন্ত শুভ হবে এবং মহাদেব আপনার মনস্কামনা অবশ্যই পুরো করবে। আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।